হাই, কেমন আছেন সবাই? তো আজও একটা অনলাইন থেকে পার্সেল এসছে। আজকের পার্সেলটা আমার studior জন্য, মানে স্টুডিওতে রাখার জন্য। তো প্রত্যেক নেল আর্টিস্টদের একটা স্বপ্ন থাকে যে তাদের একটা সুন্দর নেল স্টুডিও হবে, আর সে তার নেল স্টুডিওটাকে সুন্দর করে সাজাবে। আর আমার নেল স্টুডিও তো আমার বাড়িতেই, তো আমার নেল studior ওই জায়গাটা যেদিন থেকে ঠিক করা হয়েছে যে এখানেই আমার ছোট্ট নেল স্টুডিও করা হবে, তো সেদিনেই আমি অনলাইনে বেশ কয়েকটা জিনিস অর্ডার করেছি। তো সেগুলো এবারে এক এক করে আসার সময় হয়ে গেছে। আর তার মধ্যে থেকে এই যে এই একটা, এটা হলো একটা ঠাকুরের সিংহাসন। এটাকে আমি আমার নেল studior একদিকে রাখবো। আমার স্টুডিওটাকে সাজাতে এখনো অনেক কিছুরই প্রয়োজন আছে, তো একসাথে করা তো সম্ভব হবে না, তাই আমাকে অনেকটা হাতে সময় নিয়ে আমার স্টুডিওটাকে রেডি করতে হবে। তো যাই হোক, এই জিনিসটার প্যাকেজিংটা খুবই ভালো এসেছে, আর জিনিসটা এতটাই সুন্দর এসেছে যে বলে বোঝাতে পারবো না, মানে এত ভালো কোয়ালিটির আসবে আমি ভাবতেই পারিনি। তো এটাকে আমি এবারে সেট করে দেখবো। তো এই যে সিংহাসনটার ফাইনাল লুক, জিনিসটার কোয়ালিটিও যেমন ভালো তেমন দেখতেও সুন্দর।